লিখেছে কবি রমজান আলী খাঁন। যাবে বন্ধু, যাবে মোর সাথে আমার মামার বাড়ি, এমন জায়গায় যাব যেথায় চলে না কোনো গাড়ি। তুমি গেলে সাজাবো নৌকা, ছই ঘিরবো শাড়ি দিয়ে, ছইয়ের ভিতরে মামার বাড়িতে যাব মাকে নিয়ে। মামার বাড়ি শাড়ির ভিটা, দক্ষিণে গাজনার বিল, গেলে সেথায় দেখবে উড়ছে শত শত বকচিল। গাজনার বিলে দেখতে পাবে হাজার রঙের পাখি, সারা বিলে মাছ ধরে খায়, ডানাতে ভরে রাখি। আমার মামা শাড়ির ভিটার কাজী বংশের ছেলে, কি সমাদর করে মামা দেখবে সেথায় গেলে। মামার বাড়িতে গিয়ে খাবো গাজনার বিলের কই, নানির হাতের পায়েস খাবো, মোয়া মুড়ি দই। তুমি গেলে দেখবে সেথায় শ্যাওলার ফাঁকে ফাঁকে রুই কাতলা চিতল বোয়াল ঘুরছে ঝাঁকে ঝাঁকে। জাল পেতে ধরবো মাছ, মামাকে নেব সাথে, মাছ ধরার কি যে আনন্দ গাজনায় চাঁদনি রাতে। যাবে বন্ধু, যাবে মোর সাথে শাড়ির ভিটার গায়ে, পাল তুলে নায়ে বিল পাড়ি দেব যা করে আল্লাহ। সপ্তাহ খানিক বেড়াবো আমরা এ বাড়ি ও বাড়ি দিয়ে, বেড়ানোর শেষে বাড়িতে আসব নানিকে সঙ্গে নিয়ে। ধন্যবাদ সবাইকে।